দামি কথা বলেছিস, শুরুটা এইভাবেই করি, তোর প্রশংসা দিয়ে করি। পয়সা থাকলেই হয় না, মান সম্মান সমাজে প্রতিপত্তি সবার থাকে না, মান সম্মানটা খুব জরুরি। টাকা পয়সা তো সে তো মুচি মেতর সবার আছে, তাই না? মান সম্মানটা সবার থাকে না। যেই পরিবারের মেয়ে এই রকম অনাচার ভ্রষ্টাচার করে শ্বশুরবাড়ি ত্যাগ করে মায়ের হাত ধরে বাপের বাড়িতে এসছে এবং মা সাজিয়ে দিচ্ছে, বাবা পৌঁছে দিচ্ছে কোথায়? অভিসারে। তারপরে মা করছে, দাদার বউ করছে, মানে ধিঙ্গিপানা, ঠাকুমাও করছে। তা তারা তো করবেই, তাদের কাছে পয়সাটা ম্যাটার করে, আর পয়সা ম্যাটার করে বলেই মেয়েকে তারা তোল্লা দিচ্ছে। কিন্তু এই মেয়েকেই তার দাদা মেরে কালশিটে, হ্যাঁ, দাগ করে দিয়েছিল, যেটা সন্দীপ না করেও বদনামের ভাগিদার হচ্ছে। মেরে পাট পাট করে বাড়ি থেকে ভাগিয়ে দিয়ে বলেছিল অলক্ষী বিদায় হয়েছিল। না, আমরা কি করে জানবো? আমরা ভিডিও টু ভিডিও যা দেখি সেটাই বলি, কিন্তু এই ভেতরের খবর <laughs> এই যে তখন নাম্বার ওয়ান দালাল ছিল, এখন লাতখোর দালাল হচ্ছে, মানে লাত্তি খাওয়া দালাল। এখন অন্য কেউ রুনা টুনারা পাচ্ছে, একদম <laughs> জায়গা থেকে খবর আনছে। আমার দরকার নেই, আমার দরকার নেই। অ্যাকচুয়ালি ওই যে <laughs> আঙুর ফল টক, আমরা এই গল্পটা পড়েছি না? তা আমি যেটা বলতে বসেছি, পরিবারের মান সম্মানটা যেখানে নেই সেই পরিবারের কোনো ভালো দিকই নেই, তাই না? সেই পরিবারে বাচ্চা মানুষ হবে কি করে? দালাল, আজকে সত্যি কথাগুলো বলেও তোর এইটা তোর কন্ট্রোভার্সির জন্য করতে হলো যে সন্দীপদের পরিবারের থেকে এদের পরিবার খুব ভালো। কোন অ্যাঙ্গেল থেকে রে? হ্যাঁ, ওদের বাড়ি কাজের লোক থাকলে জেনে যাবে। কি জানবে রে? হ্যাঁ, সন্দীপের বাবা পরকীয়া করছে, সন্দীপ করছে, আর সন্দীপের মা করছে, এগুলো জেনে যাবে? নাকি ওদের বাড়ি একেবারে সেই ক্রাইমের কাজগুলো হয় সেগুলো জেনে যাবে? অ্যাকচুয়ালি তোর সাথে সবাইকে গন্ডগোল করে দিস। উপরের কথা তুই নিতে পারিস বলেই ওই হলিনাক দিকে আবার রেখেছিস। কই বলিসনি তো যে আমার আবার হেল্পিং হ্যান্ড আছে? তোর কথাগুলো উপরের লোক জানার থেকে উপরের কথাগুলো তুই জানিস বসে বসে, যার জন্যই তুই এই চাউল করতে পেরেছিস বদনাম। তা কী অবস্থা তোর দেখ, তুই নিজেই বলছিস ঠোঁটে লিপস্টিক দেখে ঠোঁট দেখিয়ে, রিয়েলি তাই। এটাই তো বুঝতে হবে কি পরিবারের মেয়ে 5 বছর ফেক অভিনয় করে তারপরে অন্য একটা বড় পুরুষের কাছে সম্পত্তি বিকিয়েছে, মানে শরীরের সম্পত্তি, সেক্স চ্যাট করেছে। সেই পরিবারকে এত কিছু জানার পর তোর বলতে হচ্ছে সন্দীপদের পরিবার থেকেও ভালো। কিন্তু দেখ, নিজের নিজের মুখোশটা পটাশ করে খুলে দিলি যে যে পরিবারে মান সম্মানই নেই সেই পরিবার আবার পরিবার হতে পারে? এক্স্যাক্টলি তাই। তবে হ্যাঁ, এক মুখে দু কথা বলি না, আমরা মানিয়ে গুছিয়ে ক্ষমা করে দেবো তোকে। পয়সাটাই সব বল, দিনে কতগুলো করে রিলস করছে, তুইও তো টেক্কা দিচ্ছিস, কিন্তু তোরটাকে পুরো মনে হচ্ছে একটা ছেলেকে ধরে বেঁধে এনে একটা মেয়ে সাজিয়ে নামিয়ে দিয়েছে, এই রিলস কর নাহলে চাবুকের বাড়ি। আর যেইভাবে করে সেইভাবে তুই করছিস। চলো বন্ধুরা, মেন করছে, মনে রাখবি মান সম্মান ছাড়া মানুষ বাঁচতে পারে না, বুঝলি তো? এটা তৈরি করতে সারা জীবন চলে যায়। আর ক্যাথাকুরানির জন্য ওদের মান সম্মান আগেও ছিল না, এখনও নেই। ক্যাথাকুরানির মায়েরও, তুই তো বললি এই পরিবারের মান সম্মান আগেও ছিল না, এখনও নেই। কি বলবি একটু হোমওয়ার্ক করে নিবি, ঠিক আছে? চলো বন্ধুরা, মেন করছে। তোর চ্যানেলটা অবশ্যই করে তুই যাকে উদ্দেশ্য করে বললি যে তোর বাপ খুলে দেয়নি, ঠিক তাই তোরটা তুই বলেছিস গীতাদিকে উদ্দেশ্য করে, তোর সম্বোধনটা করেছিস না। কারো বাপ এখানে এসে কারোর চ্যানেল খুলে দেয় না, তোর বাপও দেয়নি। মানে আমার মৃত বাবাকে ওইভাবে অশ্রদ্ধা করতে পারবো না, আমার বাবাও এসেও আমার চ্যানেলটা খুলে দেয়নি। এটা নিজের দক্ষতায়, নিজের কর্মক্ষমতায় খুলতে হয়। হ্যাঁ, অনেকেও আছে এখনও ইউটিউবটাও ঠিক মতন চালনা করতে পারে না, ঠিক আছে? তা তাদের তাদের বাড়ির লোক, হাজবেন্ড, দাদা, দিদি এরা খুলে দিয়েছে, তারপর নিজের অ্যাক্টিভিটি তারা দেখাচ্ছে। কিন্তু বাপ না খুলে দিলেও ঠিক তাদের বাপকে টেনে তোর ভিডিও করতে হয়, সে জীবিত হোক আর মৃত হোক। এটা তোর ক্যালমা, বুঝলি তো? মৃত বাবা, মৃত মা, মৃত পরিবারের সদস্যদের তোর টেনে এনে ভিডিও করতে হয়। আর এই দক্ষতা ওয়াইটির কারণেই। মৃত মানুষদের সাথে কমিউনিকেট কারা করে বল দেখিনি? কারা করে? তোর মতন চুড়েল যারা, তারা করে। হ্যাঁ বন্ধুরা, ও তো চুড়েল, জলজ্যান্ত চুড়েল, যার জন্যে ও কোনো মানবিক বা মনুষ্যত্ববোধ বা মানুষের ক্রিয়াকলাপগুলো দেখাতে পারে না। সমস্তটাই অশরীরী আত্মা, ভূত প্রেত যা অ্যাক্টিভিটি দেখায় ও সেগুলো ওর চ্যানেলে সেগুলো দেখায়, আমরা দেখেছি। যার জন্যে ও কিছুই দেখাতে পারিনি, আর দেখাতে পারিনি বলেই আজকে ওর পরিবার ওকে কোন সিংহাসনে বসিয়েছে আমরা দেখতে পাই। তা নিজের বাবা মাকে তুই সম্মান জানাস না, অন্যের মা বাবাকে তুই সম্মান দিবি, তুই তুকারি বলবি, আর সেইটা আমরা মেনে তো নেবই, কারণ এটাই স্বাভাবিক। তোর মাকে তুই কী বলেছিলি? এই কারণেই তোর মা তোর ক্যামেরায় ধরা দেয় না, ধরা খায় না। কারণ তোর মায়ের মনে পড়ে যায় যে তোর মাকে তুই কোথায় নামিয়ে দিয়েছিলি, যার জন্যে খুব সহজে তুই কাউকে পতিতা, বেশ্যা, বারবনিতা, বারো ভাতারি, বারো নাঙ্গি এগুলো বলতে পারিস, কারণ নিজের মাকে তো বলছিস। তোর আমার মাকে যখন আমি বলতে পারি দূরা, ওরা কি আমার রক্তের সম্পর্ক? তাহলে তুই এই সম্বোধন, এই নোংরামোটা তুই কোথা দিয়ে আরম্ভ করেছিস বলতো? চ্যারিটি বিগিনস অ্যাট হোম, মানে বাড়ির গুরুজনদের দিয়ে শুরুটা করেছিস। এবার তুই একে তাকে বলবি, এটা তো স্বাভাবিক, তাই না বন্ধুরা? বাপ তুলবি, বাপ করে দেয়নি তোর চ্যানেল, কিন্তু তোর কিন্তু অধিকারের মধ্যে পড়ে যায় অন্যের বাবা তোলা, অন্যের মৃত বাবাকে তোলা, তাই না? ভীষণ ভালো, মৃত স্বামীকে তোলা, সদ্য মৃত স্বামীর বউকে বেনারসি পরিয়ে বিয়ের পিঁড়িতে বসিয়ে দিচ্ছিস, মানে কোনো কিছু তোর মুখে আটকায় না, তাই না? কোনো কিছু তোর মুখে আটকায় না। সদ্য বিধবা হয়েছেন এমন একজনকে তুই বেনারসি পরাচ্ছিস, লাল বেনারসি পরে বিয়ের পিঁড়িতে বসাচ্ছিস, অবাক লাগে। আর কি বলেছিলি গীতাদিকার সমাধিকে, যে এরা বিধবা, এদের বলার অধিকার নেই, না তুই বলে দিচ্ছিস এদের ন্যাড়া করে একটা ঘরে আটকে নিরামিষ ভোজি করিয়ে দেয়া। কোথায় বাস করছিস বলতো? হ্যাঁ, কোথায় বাস করছিস? এইগুলো তোর পরিবারের সাথে হবে তো? যদি এইরকম কেউ বৈধব্য লাভ করে, আমি চাই না এইসব, তোকে বলছি, মানে তুই প্রতিনিয়ত এইসব বলিস তো, তাই এইগুলো ফলাবি তো তাদের ক্ষেত্রেও?
জানোয়ার কোথাকার। যেইগুলো তুই তোর বাড়ির থেকে দেখে বড় হয়েছিস, আর সেই পারভারিশ কতটা খোট ছিল সেটা রোজ এসে তুই এখানে বলিস। আমি আজকে ম্যাডামকে আবার একটি কথা বলবো এবং সেটা দিয়ে শুরুই করব। সেটা হচ্ছে, কিছু মানুষ আছে সামনে দিয়ে হাতি চলে গেলে টের পায় না, কিন্তু পিছন থেকে একটা মশা যদি উড়ে যায় সেটা দেখতে পায় বা সতর্ক হয়ে যায়, পিছন দিক থেকে কী গেল। সেই রকম হয়েছে আমাদের এই সঙ্গীতা ম্যাডামের অবস্থা। সঙ্গীতা ম্যাডামকে দিনের পর দিন আমি কিন্তু দেখতে পাচ্ছি, আর আমার সাথে যারা যারা এখনও আমার মতন চোখ পরিষ্কার তারাও দেখতে পাচ্ছেন যে কোথায় না নামাচ্ছে, তার ডিগনিটি, তার ডেজিগনেশন, তার মান সম্মান ধুলে মিশিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি তা না, অ্যাকচুয়ালি ও বলতে চাইছে বা ও বোঝাতে চাইছে যে আইন ওর গুলে খাওয়া। তা তোর যখন আইন গুলেই খাওয়া, তা তুই ভয় পাচ্ছিস কেন? দেখ না যে হুড়কোগুলো ঢুকে রয়েছে সেগুলো তুই ছাড়িয়ে নিয়ে আসতে পারিস কিনা। কিন্তু তুই প্রতিনিয়ত এই যে তোর নিখাত সোনার মতন তোর ব্যহীন লিগাল অ্যাডভাইজারকে তুই খাটো করছিস, তার এই ওকালতির এই যে মানে বিদ্যে বোঝাই বাবু মশাইয়ের মতন তোকে যা বোঝায় তুই এসে ওয়াইটিতে বোঝাস যে লোয়ার কোর্টে পরে গেছে আগে হাইকোর্ট থেকে। মানে তুই এত কিছু জানিস না, তার মানে তুই এইগুলো আলোচনা করছিস, সেই আলোচনাগুলো এখানে ঢালছিস, সেটার কতটা সত্যতা যাচাই করছিস কি করছিস না? এই জন্যেই আমি ম্যাডামকে বলবো, ম্যাডাম এত অসম্মানিত আপনি হচ্ছেন কি করে? এত অসম্মানিত আপনি কি করে হচ্ছেন? আপনাকে যে ভাষায় আক্রমণ করছে এই অসভ্য দালাল, পদচ্যুত দালাল, লাতখোর দালাল, লাত খায়, বুঝলেন তো? তাহলে এর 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 ভিজিট করুন এই চ্যানেলটা, আপনাকেই বলছে, আমি শিওর এবং আপনিও শিওর হবেন যে কতটা অপদস্থ আপনাকে করছে। যাই হোক, আপনার কুর্সি, আপনার সম্মান আপনি বুঝে নেবেন। আমার এটা বলা, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক অবশ্যই করে কন্ট্রোভার্সি জোনে যেহেতু আপনি আসছেন কিছু কিছু চ্যানেলের মারফত, তাই জন্য আপনাকে এই বার্তাটা আমি দিলাম, ঠিক আছে? আপনি দেখবেন, বুঝবেন যে এটা আপনাকেই বলছে, আপনাকে প্রতিনিয়ত খাটো করছে, নগ্ন করছে এবং অসম্মানিত করছে। আমার মতে আপনাকে অসম্মানিত করছে, সেই অধিকার আশা করি আপনি তাকে দেননি, কাউকেই দেননি, যখন স্পেশালি তাকে দেননি, ঠিক আছে? আপনি দেখবেন আপনাকে কোথায় নামিয়েছে, আপনাকে বোঝাচ্ছে যে আপনি যেই পদটা, আপনি যেই সম্মানিত পদে রয়েছেন, সেই পদে, সেই পদটাকে কিভাবে অসম্মানিত করছে, আপনি আইনের কিছু বোঝেন না, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা, ঠিক আছে? আপনাকে এটা বললাম। এবার আসি ওয়াইটিতে সবচেয়ে বেশি নোংরা ওয়েতে তলা চেটেছিস তুই। হ্যাঁ গীতাদি, এই জন্যেই তো আমি বারবার বলি, বারংবার বলি যে এই যে হুটফাট ব্লগারদের বাড়ি চলে যাওয়া বা তাদের নিয়ে ভিডিও করা, তাদের ক্যামেরায় নিজেকে বন্দি করা বা তার ক্যামেরায় তাদের বন্দি করা, এইগুলোর প্রতিফলন এরম হতেই পারে। কিন্তু যে বলছে তাকে কিন্তু মানায় না। সে প্রতিনিয়ত মন্দিরার বলা কথাগুলো, মন্দিরা যাকে যাকে বলতে বলেছে, যাকে যাকে নিয়ে সেইগুলো বলে এইটা বলা যে আমাকে এটা মন্দিরা বলতে বলেছে। এমন সময় ক্যাতাকুরানি যখন ভেঙে গেল, বাবা চরিত্রের সব বটগাছগুলোকে তুই সাপোর্ট করতে যাস, এই চরিত্রের বটগাছগুলো অলরেডি অন্য পুরুষদের সাথে শুয়েছে, তাহলে ওই জায়গাটার কী অবস্থা? সেই জায়গা তোর চাটা স্বভাব।
গীতাদি যদি তলা চাটে, তুই কি চাটিস একটু পরিষ্কার করিস, ঠিক আছে? বিদ্যে বোঝাই বাবু মশাই, মানে বলে না অল্প বিদ্যায় ভয়ঙ্করী, ডিগ্রিধারী অশিক্ষিত। এখন দেখলাম কারেকশন করেছিস ঝড় বানানটা। তোর মরে যেতে ইচ্ছা করে না? তোর মনে হয় না দূর এই জীবন রেখে কি করব? মনে হয় না? মনে হয় এরম যদি ধর সবার হাতে যদি থাকতো, দূর আমার বৃথা এই জীবন, এই জীবন রেখে আমি কি করব? যদি তোর হাতে এরকম একটা পাওয়ার থাকতো নিজেকে শেষ করে দেওয়ার, তুই কি করতিস রে? আমাকে একটু বলিস। মানে তোর গ্রহণযোগ্যতা ওয়াইটিতে কোন জায়গায় জানি, পরিবারে কোন জায়গায় সেটা আরও জানি, সমাজে কোন জায়গায় সেটাও জানি। এই জানার পর তোর মনে হয় না তুই একটা দুপায়ে চলে ফেরা একটা জানোয়ার? তুই বেঁচে থেকে কারো উপকারে আসছিস না। তো এই যে 30-40টা চ্যানেল, বাবারে, কন্ট্রোভার্সির জন্য কতগুলো চ্যানেলে একটুখানি গুনে বলিস তো। তুই ভিডিও দেওয়া বন্ধ করে এই 30-40টা চ্যানেলকে শায়েস্তা কর, আমি বলছি কর। তুই কেন ভাবছিস যে সব দক্ষতা তোকেই দিয়েছে আর কারণেই? তুই একটা সপ্তাহ, তুই তো এরকম ভীষ্মের প্রতিজ্ঞা করেছিলি, ভীষ্মই একমাত্র রেখেছিল, আর তুই প্রতিজ্ঞা করিস প্রতিজ্ঞা ভঙ্গের জন্যে বলেছিলি আমি আর কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দেবো না, তারপরে আবার স্বমহিমায় ফিরেছিস। তুই একটা সপ্তাহ বন্ধ কর, দেখ তারা কন্টেন্ট পায় কিনা, তারপরে তো তোর সুযোগ আছে ফিরে এসে তাদের মুখে জুতো মারার। কিন্তু প্রতিনিয়ত তুই জুতো খাচ্ছিস। একটা হতচ্ছাড়ি ক্যারেক্টারলেস মহিলা, যেই ক্যারেক্টার মানুষের কাছে পুরো পরিষ্কার, সব বাচ্চা বাচ্চা ছেলেগুলো সুগার মাম্মি, কিন্তু সুগার মাম্মি হয়ে কি হবে? যেটা মাম্মি মাম্মি ও মাম্মি মাম্মি সন্তানরা চাইবে। সুগার মাম্মি মানে তাদের কাছে তো তুই মা, তারা তো আগে দাদা খেতে চাইবে, সেইটাইতেই তো তুই এপ্রিল ফুল লাথি মেরে বেরিয়ে যাবে। তোর স্বামীর অবস্থা, তোর বর, স্বামীটা আবার ভদ্র ভাষায় বলা হয়ে যায়, তোর বরটার কি দশা বলতো? বউ এরকম অসভ্যতামি করেও কিছু বলতে পারে না। আজকে মন্দিরার সুন্দর মুখটার তুই কি বলছিস? গীতাদির মেয়ে ভালো সাজায়নি, সবাই পারে না। হ্যাঁ, সে একজন কিন্তু দারুণ সাজাচ্ছে, মান আর না মান, মনে মনে তো মানছিস। কণিকা, কণিকারে কণিকা এমএসএল এর, হ্যাঁ ফিমেল ওনার, সে কিন্তু দারুণ সাজাচ্ছে কোয়েলকে, তারপর কনেদের লাভলি লাভলি, মানতেই হবে ওর মধ্যে দশভুজার সমস্ত গুণগুলোর বিদ্যমান, যেগুলো মানে তুই মানতে চাস না, কিন্তু তুই নিজেকে নিজেই অন্নপূর্ণা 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 অন্নদান করছিস এতগুলো চ্যানেলকে, কিন্তু বেকার, মানে কিছুতেই তুই সফলতা পেলি না, বুঝলি? এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ড এক্সামগুলো যখন ফার্স্ট সেকেন্ড হয়, দেখবি ব্রেনোলিয়া, তারপর এক একটা ওই প্রশ্ন বিচিত্রা, এই বইয়ের সব অ্যাড করতে দৌড়ে যায়, শুধু বলবেন এই সফলতার পিছনে কারণটা কি? তোর সফলতার পিছনে কিছু নাই, তোর সফলতাই নেই, তারপরে কারণ। ঝড় বানান লিখেছে ঝ বয়সুনোরা আপদ একটা দেশের পরিবারের সমাজের অবশ্যই করে ওয়াইটির ও পড়েছে ভিডিও টু ভিডিও। তোর মতন মিথ্যেবাদী কেউ আছে আগে বল? তুই ডিগ্রিটাই দেখাতে পারিসনি, তুই <laughs> পোর খাওয়াকে বোরখা বলছিস, কত বড় হারামি রে তুই, কত বড় নির্লজ্জ যে পোর খাওয়াটাকে তুই বোরখা বানিয়ে দিলি এবং প্রতিনিয়ত মানে এত স্পিডে শোনালি যে কিছুই বোঝা গেল না। মানে কত বড় হারামি বজ্জাত। তুই ভাবছিস তুই যা বলবি তাই শুনবে, কেউ আর গিয়ে দেখবে না ব্যাপারটা। গিয়ে সবাই দেখেছে ভালো মতন, এবার বারবার করে গিয়ে জায়গাটা শুনেছে, বুঝছিস? নাকি এটাও এডিট করেছি, না এটাও সীমা এডিট করে ওই জায়গাটুকু দিয়েছে। পারিস রে পারিস, একটা কুলক্ষণা মেয়ে ছেলে, অলক্ষণা কুলক্ষণা, মানে যা তোর মুখ দিয়ে কিচ্ছু ঠিকঠাক বেরোয় না, অসভ্য। ইন্ট্রো দিইনি তো, ইন্ট্রো দিয়ে শুরু করি, তারপর তো আগা পাঁচতলা পেদাতে এসেছি আমি আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। অবশ্যই করে আমার সাইনাস এবং ভেতরে একটা জ্বর, কারণ প্রচুর বৃষ্টিতে আমাদের ভিজতে হচ্ছে, যা ওয়েদার গেল সেই ওয়েদারে বেরোতেই হচ্ছে। এখন ভালো আছি, অ্যান্টিবায়োটিক এবং ওষুধ খেয়ে অনেক অনেকটা ভালো আছি। হ্যাঁ, একটুখানি যেন ঘুম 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 পাচ্ছে, ঠিক আছে, আমি অবশ্যই ঘুমিয়ে আমি এই খামতিটা পূরণ করে নেবো। সবাই ভালোবাসার মানুষগুলো আমাকে দেখেই বুঝতে পেরেছো, যার জন্যে একটা ভালোবাসা, আবার ভিডিও শেষের মুখে আর একটা ভালোবাসা দেবো। ভিডিও টু ভিডিও না, যেটা তোর দ্বারা কোনোদিন হবে না, তোর রক্তের সাথে নেই, তোর স্বভাবের সাথে নেই, তোর জাত ধর্ম কিছুর সাথে নেই, কিন্তু ধর্ম তুলে প্রচুর কথা বলিস, তারপরে গুয়ে বসে যাস, কোনো ক্লারিফিকেশান this না, সরি তো দূর কি বাত। সুন্দর করে একটা বোরখা করে একদম একটা কমিউনিটি, মুসলিম কমিউনিটি, সংখ্যালঘু কমিউনিটিদের একটা খোঁচা মেরে বিশাল একটা কায়েম করার চেষ্টা করলি, কায়েম সৃষ্টি করার, কিন্তু পারলি না, কারণ সব কিছুতে তুই ফেলিওর। এটাই আমার অবাক লাগে যে কোনো কিছুতে তুই সাকসেস পাচ্ছিস না। এই যে সবার এগেনস্টে কি মন্দিরাকে একটা সেই মানে কি বলবো এটাকে, সফলতা এনে দিবি বা এরা কিছু একটা কিছু করার চেষ্টা করবি, করতে পারলি না, তো ওই তোকে উল্টে হুড়কো দিয়ে দিল এবং আগাম জামিন নিতে হলো। কি করুণ অবস্থা। তুইও না দেখে মানুষকে অ্যাটাক করছিস, মানে ভিডিও টু ভিডিও দেখাচ্ছে না, কিন্তু তুই বলছিস, যেমন ঠেকে যাওয়া, বর্ষাকালে মাংস হচ্ছে একটা পার্টি শার্টি, এত অভিজ্ঞতা কী করে বাড়িতে বসতিস তোরা এরকম? আর তোরা সব পারিস, মানে তোর এখন যে ক্লাসটা তুই বুঝিয়ে দিচ্ছিস, তোরা এগুলো করে এসছিস, তোরা এগুলো করে এসছিস, দেখে এসছিস, যার জন্য তুই বুঝতে পারছিস যে বৃষ্টি হলে ঠেকে যেতে হয়, আর চললো চললো চললো, তাই না? দেখ, এটা কি করবে না করবে সম্পূর্ণ সন্দীপের ব্যাপার, ঠিক আছে? আমি দায়িত্ব নিয়ে আজকে কিছু কথা বলতে এলাম বন্ধুরা, যেটা হচ্ছে এই যে এমএসএলদের ব্যাপারটা আপনারা ভাববেন না মিটে গেছে বা নিভে গেছে বা কোথাও চাপা পড়ে গেছে। ঠিক সময় ঠিক খবরগুলো আপনারা পেতে থাকবেন অবশ্যই করে, অবশ্যই করে, অবশ্যই করে। এই যে ও খুঁচিয়ে ঘা করার চেষ্টা করছে, এতে আখেরে ওর ক্ষতি ও ডেকে আনছে, কারণ পার্ট বাই পার্ট যা যা নতুন করে এমএসএলদের খোঁচা মেরে বলার চেষ্টা করছে, তাতে ও যে কাটার মুকুটটা পরে রয়েছে না, তাতে একটা একটা করে কাটা যোগ হচ্ছে। এই দালাল, লাতখোর দালাল, তোকে ওয়ার্ন না, ভবিতব্যটা জানিয়ে গেলাম যে কী হতে চলেছে। মিটে যায়নি, সামার ভ্যাকেশন চলছে, দাঁড়া, এমনি এমনি তো আর সুপ্রিম কোর্টে যায়নি, এর পিছনে অনেক কারণ আছে। তোর মনে হয় ওইখানে গিয়ে লড়ছে এমনি এমনি? কুচবি আরে না, তৈরি হয়ে গুছিয়ে, তুই তো নিজেই বুঝিস, এই যে তারিখ পে তারিখ আর তোর হচ্ছে নোট পে নোট। তো এটাও যেমন হ্যারাসমেন্ট হচ্ছে, কেস তো শুরুই হয়নি, তুই এরকম রচনা, এরকম রটনা তুই রটাচ্ছিস কেন? সীমার কিছু হয়নি, সীমার সাথে তোর কেস এক, এইটা মানুষকে ভুল বোঝাস না। মেহুনা, আমি বসে আছি কি করতে এখানে? হ্যাঁ, আমি এখানে বসে আছি কি করতে? সারা ওয়াইটি দেখবে তোর কি হতে চলেছে। অবশ্য করে কেস শুরু হবে আর তুই এর অন্তর্নিহিত অর্থটা উপলব্ধি করতে পারবি। নেই বল, তুই ভাবছিস এ বাবা মিটে গেল, এ বাবা সাড়া নেই, শব্দ নেই, এই জন্য তুই আবার উজ্জ্বলের বাবা, ল্যাংড়া কুত্তার বাচ্চা, যেই বলুক, যেই ওদের বলুক, তুই কেন বলছিস? পুরো দায় তোর উপর বর্তাবে, ঠিক আছে? আর চুল্লু যাকে খেতে দেখিসনি, ঠেকে যাকে দেখিসনি, এই যে তুই যে নোংরামি করিস, নোংরামি তো করেছিস, সেশনের নামে তুই কি কিছু করেছিস ঠ্যাং তুলে? তখন কেন ভিডিও তুই অন করিসনি? তুই ভিডিও খুলে এই এই মারাতে পেরেছিস, আর নিচে কি কাজ হচ্ছে সেটা টুকুস করে একটা মারতে পারিসনি? হ্যাঁ, তাহলে ক্যামেরা তুই করতে পারিসনি, কারণ ওখানে পাবন্দি ছিল, কি দেখাতে কি দেখিয়ে ফেলবি, আর আমরা হাপ্পা দেখে নেবো, তাই না? বড় সাপ দেখে ফেলবো, এই ভয় তুই দেখাসনি। তাই জন্য তুই বুঝতে পারছিস যে সন্দীপ সব দেখায়, এটা কেন দেখালে নে গো? তুই যখন সব বুঝতে পারছিস তা বোঝ না, মানুষকে বোঝা না, অসুবিধা নেই, কিন্তু সেটা সত্যি হতে হবে, ঠিক আছে? তুই যে হুড়কো খেয়ে আছিস, ওয়াইটির কেউ এখনও খায়নি, তাই জন্যে তুই নিজেও বুঝতে পারছিস না কী হবে, আর কাউকে বোঝাতেও পারছিস না যে আমার কি হবে, তাই না? হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার মেয়ে ছেলে। ভিডিও টু ভিডিও মারাও না, না ভিডিওর বাইরে গিয়ে কথা বলতে হবে, ভিডিওর বাইরে না, যা তোর এগেনস্টে বলি প্রত্যেকটা ভিডিওর মধ্যে। এই যে সুগার মাম্মি, হ্যাঁ, বান্ধবী জয়িতার ছেলেকে একেবারে গিলে নিবি ঠিক করেছিলি না? না, মেরে ফেলার কথা বলছি না, কি গিলে নেওয়া ও ভালো বুঝতে পারছে, তাই না রে? একেবারে সেক্সের ভুক্কা, মানে রিলসগুলো সেইভাবে প্রাণবন্ত হয় না, দেখে মনে হয় একটা কাকতারুয়া নাচছে, কিন্তু চোখ মুখ বলে দেয় কতটা খামতি তোর ভেরু যে তোকে মেটাতে পারে না, আর সেটা তুই রিলস করে বুঝিয়ে দিস যে আমার কেন এই স্বামীর, আবার স্বামী, আমার এই বরের প্রতি ফিলিংস থাকবে, কারণ ফিলিংসই নেই আমার মধ্যে, সেটা ফিলই করাতে পারে না, তাই না? অনেককে বলেছিস যে এই স্বামীর প্রতি আমার ফিলিংস থাকবে কেন, সে আমাকেই ফিল করতে পারে না কোনো কিছু, তা তার প্রতি আমার কিসের ফিলিং? যার জন্য তোর উপযাজক হয়ে জোর কদমে বলতে হয় আমার স্বামী আমাকে খুব ভালোবাসে জানো, আমার পিরিয়ডের ডেটটা মনে রাখে। এতে তুই বোঝাতে চাইছিস ভীষণ ভালোবাসে। তোর স্বামীকে যেদিন আবার স্বামী, তোর বরকে যেদিন সামনাসামনি দেখবো না, জিজ্ঞাসা করবো কবে ওর পিরিয়ডের ডেট একটু বলবেন, আমরাও একটু মনে মনে রাখি, তাই না?
হ্যাঁ, সত্যি আপনাকেও এপ্রিল ফুল বানিয়ে রেখেছে। হ্যাঁ, মনে রাখার পরের দিন থেকে আর দেখতে পান না কিছুর পরিবর্তন, তাই না? মনেই রাখতে হবে। তবে মনে রাখাটা আপনি অনেক মাস অনেক বছর আগেই ভুলে গেছেন, কারণ তার পিরিয়ডই হয় না আবার পিরিয়ডের ডেট মনে রাখার। আপনাকেও ভুল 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 পরিণত করেছে। ও যেমন একটা পরিপূর্ণ একটা এপ্রিল ফুল, আপনাদের এপ্রিল ফুল করে যাচ্ছে। থাকুন আবদে গোবদে আনন্দ, ভাবছেন হয়তো কোনো সময় এপ্রিল ফুল থেকে সত্যি সত্যি কোনো ফুল ফুটবে। সত্যি আমার অবাকই লাগে, হতবাক হয়ে যাই তোর স্পর্ধা দেখে যে এই যে নোংরামি করেছিস, মাকে খিস্তি বল, ভাগনাকে দুপুরবেলায় ঘরে আসা বল, এগুলো কিন্তু কেউ সরাসরি দেখেনি। তখন বলি তুই ভিডিও টু ভিডিও দেখে বলছিস, তোর দলের মানুষরা, তোর বান্ধবী, এদের মাধ্যমে আমরা জেনেছি। তাহলে সততা তো আছেই, মানে ওর মধ্যে সত্যি এই জিনিসটা আছে, তাই না? এই যে নতুন করে এই যে উদ্ধতপানা দেখাচ্ছিস, হ্যাঁ হ্যাঁ বুঝবি, তারা বলি, উদ্ধতপানা দেখাচ্ছিস যে এই যে সীমার এগেনস্টে ক্যাতাকুরানি যে জামিন যোগ্য যে কেস করেছে, জামিন নিতে গেছিলো, এবার সে তুই কন্ট্রাডিকশানে যাচ্ছিস, তোর বেশি টাকা লেগেছে, সীমার কম টাকা লাগেনি, কিন্তু সীমা তাই বলছে, ওই দিকে আমি যাচ্ছি না। তুই সীমাকে বলতে চাইলি যে সীমা কোনো সময় ল্যাংড়া কুত্তার বাচ্চা না কি বলেছে, কাদের না উজ্জ্বলদের, আমি মেনশন করেই বলছি, কারণ তুই তৈরি থাক। এই যে তোর যেই কাটার মুকুট, উজ্জ্বলদের এগেনস্টে যা যা বলা কথা তুই বলেছিস, যেগুলো না দেখে বলেছিস, প্রতিনিয়ত বলেছিস, যার জন্য তোর জন্য দুটো সুন্দর হুড়কো এবং ছুচলো ধারালো হুড়কো তোর পিছনে গুজে আছে, সে দুটো ছাড়ানোর জন্য কি করতে হবে তুই কল্পনার মধ্যেই আনতে পারছিস না। এবং সেটাকে ওই অতিরিক্ত মাত্রা, অন্য মাত্রা দেওয়ার জন্যে তুই পুনরায় উজ্জ্বলদের খোঁচা মারলি। গত কিছু কয়েকদিন আগে ভিডিওতে মেরেছিস যে ল্যাংড়া কুত্তার বাচ্চার থেকে ভগবান বানিয়ে ফেলেছিস, এক্স্যাক্টলি তাই, মানে তোর কাছেও সেই একই কথা। আবার আজকের ভিডিওতে বললি যে আর একটা পরিবার <laughs> খাটিয়ে খাটিয়ে খাটিয়াতে তুলে দিয়েছে। এগুলো কিন্তু প্রমাণ সাপেক্ষ ব্যাপার, জানিস তো বাবু, বাবু, প্রমাণ সাপেক্ষ ব্যাপার। এবং সারা ওয়াইটি তোর এই দৃষ্টান্তমূলক শাস্তি দেখবে না। এগুলো হুমকি চুমকি রুমকি ফাঁকা আছে না, যারা করছে তাদের ডেজিগনেশনই তুই জানিস না, জানলে ওই যে খাটে বসে বসে মুতে দিবি। তোকে জানতে একদিন হবেই, এবং সেই জানাটা হয়তো তোর শেষ জানা হয়েই থাকবে। না, তোর মৃত্যু কামনা করলাম না, তুই আর কারো বিষয় এই রকম চিন্তার মধ্যেই আনতে পারবি না, ভিডিও করে বলা তো দূর কি বাত। হ্যাঁ বন্ধুরা, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি আজকে। এবার আসি সন্দীপের বাবার বিষয়। তোর খুব কষ্ট, এই যে বাবাগুলোকে সত্যি কি নির্যাতন করে আর তোর চোখেই পড়ে না। আচ্ছা, তোর কেন মনে হলো যে ওরা খায় তারপর ওর বাবা খায়? কি তোর তো প্রুফ দিতে হবে।
দিতে পারিস না। দেখ, এইগুলো তো গায়ের জোরই না, মানে তুই বোঝানোর চেষ্টা করিস ওই ফ্যামিলি থেকে এই ফ্যামিলি ভালো, ওই ফ্যামিলি অ্যাকচুয়ালি তোর পরিবারের সাথে মিলে যাচ্ছে বাপের বাড়ি, তো তো ভালো লাগবেই। তুই বৃষ্টি পড়লে তুই দেখেছিস চুল্লু এনে মুল্লু খেতে, মানে এইরকম একটা খিচুড়ি চাট বানিয়ে দিত আর বসে যেত, বাড়িতে দেখেছিস, যার জন্য মিলে যাচ্ছে। আর ওই পরিবারে সব কটা ধিঙ্গি পানার মতন আছে, তোদের বাড়িতেও তাই। যদিও এখন তোর ক্যামেরায় কেউ আসতে চায় না, মানে বুঝে গেছে তুই কতটা হারে বজ্জাত হারামি। ওর বাবা এত কাজ করে, কদিন আগে বলছিলি ওর বাবা একটা ধর্মেশ্বর, ওর বাবার কোনো ভ্যালু নেই ওই বাড়িতে, ওর বাবা যে ঘরটায় থাকে সেটা গুদাম, মানে স্টোর রুম, অন্যান্য মালের মতন ওর বাবা ওই বাড়িতে পড়ে থাকে। প্রচুর চেষ্টা করলি কিন্তু পারলি না। সন্দীপ এক পা এগোয় বাবার পারমিশন নিয়ে, মানে বাবা বুদ্ধি দেয়। এখন ভেতরের খবর তুই জানবি কী করে, সেটাই আমরা জেনেছি, বুঝেছি। এবারে তুই বলার পর আরও ভালো করে আমাদের বলতে সুবিধা হচ্ছে যে তোর মিথ্যের স্বর্গে বাস করছিস। এই কারণেই কি শ্বশুরবাড়িতে ঢুকে উপরে ওই দুজনের সাথে খাবি না বলে ঠিক করেছিলি? কারণ কাজ করতে হবে, আর কাজ করলে মানে কী অবস্থা হবে তুই নিজেও জানিস, যার জন্য একা একা খাবি। তোর কাজের লোক বল, তোর হলিনাদি উপরে কাজ করতো, সাথে তোরটাও করতো, আর সেই টাকাটা দিত তোর শ্বশুরমশাই, এখন দেয় না। না দেওয়াতে কী করেছে, তুই নিজে নিজেই ঘর পুষতে আরম্ভ করলি, তোর ওই মরা পোত সবাইকে দেখালি, কেউ একটু আকৃষ্ট হলো না, মানে থু করলো তোর মরা শুকনো পোত দেখে। এদিকে কণিকাকে খুব বলেছিলি না, ওর পাছার দেখার মতনই। দেখ, মেয়েদের কিছু কিছু জিনিস যদি মরা কাঠ আর ওই দূরবীন দিয়ে খুঁজতে হয়, সেই মেয়েদের ছাড়। যেটা বলছিলাম, তুই দেখছিস ওর বাবা কাজ করছে, তাও ওর বাবাকে আপাহিজ কুড়ে, ওর বাবার মতন কর্মটা কেউ নেই, পরিষ্কার ওদের একটা বর্নিং, তোর মানতে কষ্ট হচ্ছে। ওর বাবার সাথে ওর মায়ের তুই তো বিচ্ছেদ ঘটিয়ে দিয়ে সে তো কি কুলসিত করেছিলি, পরকিয়া করে শিলাদেবী, ওর বাবার সাথে শোয় না। এখন কিচ্ছু নেই বলার, এখন একসাথে কেন খায় না, বেশ করে একসাথে খায় না। তুই উপরের লোকগুলোকে আপন করতে পারলি না, তুই ওদের বাড়ির দিকে তাকাস কোন আক্কেলে? তুই উপরের লোকগুলোর সাথে কি একদিনও একসাথে খেয়েছিস? একসাথে রান্না না হলে যে একসাথে খাওয়া যায় না তুই বোঝালি। এত ভালোবাসা তোর উপরের লোকগুলোর সাথে। এই আত্মীয়তা, এই সম্পর্ক নিয়ে অন্যের পরিবারের সম্পর্ক খোঁজার চেষ্টা করিস না। একটা আপাহিজ মাল, অনেক কারণে তোর সাথে ওরা সম্পর্ক রাখে না। একটা নোংরি মেয়ে ছেলে, পরের সংসারে নাক গলাস, একটা বাসি জামা কাপড় ছাড়িস না। পুজো তোকে তো গপু দিয়ে তোর তো একদম কপাল পুড়িয়ে দিয়েছে, সেটাও তোর বরের উপর ছেড়ে দিয়েছিস। উপরের লোকদের সাথে একটা চাও খাস না, ভাত খাও ছেড়ে দে। তুই খুঁজছিস সন্দীপের বাবা সন্দীপের আর সন্দীপের মায়ের সাথে কেন খায় না, উনি আগে খান, তোকে বলবে কি? তুই ভিডিও টু ভিডিও করিস, কিন্তু দেখ তুই বলে দিলি সন্দীপের সাথে সীমা শুয়েছে, শুয়ে প্রেগনেন্ট হয়ে গেছে, ভিডিওর মধ্যে রেখেছিস, তাই না? হতচ্ছাড়ি অসভ্য।
তোকে ইয়ে করে ওই ঠেকের মধ্যে ক্যামেরা ঢোকাতে দেয় না, এই জন্য দেখাতে পারিনি, তুইও দেখতে পারিসনি। ল্যাটা দীপ্তের সাথে ক্যাতাকুড়ানি শোয়ে, পুট ছক্কা, তারপরে ল্যাটা মাছ গামলার মধ্যে খেলায়, ভিডিও করে দেখিয়েছে তোকে? দেখাতে পারে বাবা তোকে অনেকে, তোকে যেমন মন্দিরাও দেখিয়েছে, সিঁদুর ল্যাপটা লেপটি দেখিয়েছে, দেখিয়েছে কি? তাহলে এইগুলো দেখবি না, কিন্তু বলতে আসবি। তাহলে ল্যাটা দীপ্ত গামলা একসাথেও খেলা করে, তুই জেনেও ঠোঁটে আঙুল দিয়ে থাকিস, এই তো ফারাক। চল ফট, জঘন্য জানোয়ার, তৈরি থাক, এমএসএলদের খোঁচা মারছিস, সব ভিডিও ডাউনলোড আর চলে যাচ্ছে। এটা তোর জন্যে খুব খারাপ সংবাদ, আগাম দিয়ে গেলাম। এবং আমি যেটা বলি বন্ধুরা, দায়িত্ব নিয়ে বলি, এবং দায়িত্ব নিয়ে এটাও বলে যাচ্ছি, ওর কি হবে আপনারা দেখবেন। দাঁড়ান, সবে শুরু হবে, শুরুর পর কি হবে তারপর দেখবেন। চলুন, লাভ you all.